বাংলাদেশ থেকে বিদেশে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে একটি প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে ভিসা পাওয়া। অনেক ক্ষেত্রে এই ভিসার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়, অনেক ক্ষেত্রে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, আর সবসময় একটা চিন্তা থাকেই যে ভিসা পাবো কি পাবো না। তবে আপনার জন্য একটি সুখবর আছে, আর সেটি হলো বাংলাদেশ থেকে আপনি প্রায় ৪২টি রাষ্ট্রে ভিসা ছাড়াই ঘুরতে যেতে পারেন। আসুন এক পলকে এই রাষ্ট্রগুলো দেখে নিই। আমাদের খুব কাছাকাছি ভুটান, পাহাড়ে ঘেরা এই দেশটিতে আমরা চাইলেই বিনা ভিসায় এখানে ঘুরতে যেতে পারি। এছাড়াও আছে কম্বোডিয়া, মালদ্বীপও আপনি ভিসা ছাড়া ঘুরতে যেতে পারেন। অত্যন্ত সুন্দর এই দেশটিতে ঘুরতে যেতে প্রয়োজন নেই কোনো ধরনের ভিসা। এছাড়াও প্রকৃতির রাজকন্যা পাহাড়ে ঘেরা নেপালেও কিন্তু আপনি বিনা ভিসা ঘুরতে যেতে পারেন। বাংলাদেশের খুব কাছাকাছি শ্রীলঙ্কা, অপূর্ব সুন্দর এই দেশটিতে আপনি চাইলে বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। এছাড়াও আছে পূর্ব তিমুর, বলিভিয়ায় আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। বুরুন্ডিও ঘোরার জন্য অত্যন্ত ভালো এবং চমৎকার একটি দেশ। এই দেশেও আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। কেপ ভার্দে, এই রাষ্ট্রটিতেও ভ্রমণ করতে কোনো ধরনের ভিসার প্রয়োজন নেই। আরও আছে কমোরো দ্বীপপুঞ্জ, জিবুতিতেও আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। এছাড়াও গিনি বাউসি নামে একটি রাষ্ট্র রয়েছে, সেখানেও আপনি বিনা ভিসায় যেতে পারেন। লেসোথো, এই দেশটিতেও আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। আরও একটি চমৎকার রাষ্ট্র আছে, সেটি হচ্ছে মাদাগাস্কার। মাদাগাস্কার প্রাকৃতিকভাবে অত্যন্ত বিচিত্র একটা রাষ্ট্র। প্রতি বছর বহু পর্যটক এই রাষ্ট্রে যায়। আপনি চাইলে এখানেও বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। আরও আছে মৌরিতানিয়া, মোজাম্বিকেও আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। বাংলাদেশ থেকে অসংখ্য ব্যবসায়ীরা প্রতি বছর এই মোজাম্বিক যায় এবং বাংলাদেশের প্রচুর লোক এই মোজাম্বিকে চাকরি করে। এছাড়া আছে রুয়ান্ডা, সেশেলস, সিয়েরা লিওন। সিয়েরা লিওনেও বাংলাদেশের প্রচুর মানুষ ব্যবসা করেন। এছাড়া আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সিয়েরা লিওনে শান্তিরক্ষা মিশনে কাজ করে এবং প্রচুর পরিমাণে বাংলাদেশ সেনাবাহিনী এই শান্তিরক্ষার দায়িত্ব পালন করেছে। আরও আছে সোমালিয়া। তাছাড়াও আরও কিছু কাছাকাছি রাষ্ট্র আছে দক্ষিণ আফ্রিকার, সেটি হচ্ছে Gambia, Togo, Kenya, Bahama, Barbados. আরও একটি রাষ্ট্র হচ্ছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড।
ডোমিনিকার একটি রাষ্ট্র রয়েছে, সেখানেও আপনি বিনা ভিসায় ঘুরতে যেতে পারেন। আরও আছে Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, আরও আছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। এসব জটিল জটিল রাষ্ট্রের নাম আমি অবশ্য এর আগে কখনো শুনিনি, তবুও আপনারা চাইলে এসব রাষ্ট্রে কিন্তু বিনা ভিসা যেতে পারেন। আর আছে Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu, Vanuatu এবং কিরিবাতি। বাংলাদেশ থেকে আপাতত এই ৪২টি রাষ্ট্রে আপনি চাইলে বিনা ভিসায় ঘুরে আসতে পারেন। তবে দিন যত যাবে বাংলাদেশের পাসপোর্ট তত বেশি শক্তিশালী হবে। এরপরে হয়তো আরও অনেক বেশি রাষ্ট্রে আপনি বিনা ভিসায় ঘুরে আসতে পারবেন।